রাজ্যে ফের সক্রিয় বাংলাদেশের জঙ্গি মডিউল, এই প্রশ্ন উঠছে তার কারণ Durgapur এর Kaksha থেকে শনিবার মোহাম্মদ হাবিবুল্লাহ নামে এক যুবককে গ্রেফতারের পর এমনই দাবি করেছে রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স। এ বিষয়ে বিস্তারিত বলবে আমাদের প্রতিনিধি আবির দত্ত রয়েছে। আবির, ধৃত ব্যক্তি সম্পর্কে কি জানা যাচ্ছে এবং কিসের ভিত্তিতে এই আশঙ্কা করছেন গোয়েন্দারা?
আর দেখো, গোয়েন্দারা ইতিমধ্যে সূত্র মারফত খবর পেয়েই Kaksha থানার অন্তর্গত একটি জায়গা থেকে এই যুবককে কিন্তু ধরে এবং তার বয়স যেটা জানা যাচ্ছে যে তিরিশ পঁচিশ থেকে তিরিশে বা পঁয়ত্রিশ বছরের মধ্যেই হবে। এবং মোহাম্মদ হাবিবুল্লাহ সে আমির হিসেবে ছিল, অর্থাৎ আমির অর্থাৎ যে প্রধান হিসেবে ছিল এই যে শাহাদাত নামে যে যে ইয়ে রয়েছে, যে উইং রয়েছে, এটা আল কায়েদার উইং এমনটাই মনে করছেন গোয়েন্দারা। কিন্তু প্রাথমিকভাবে যেটা তদন্তকারীরা জানতে পাচ্ছেন যে আনসারুল্লাহ বাংলা এবিটি যে অন্যতম উইং ছিল আল কায়েদার, সেই উইংটির প্রধান মাথারা তারা অনেকেই গ্রেপ্তার হয়েছেন, এবার অনেকেই তারপর থেকে গা ঢাকা দিয়েছিলেন এবং তারপর থেকে এই যে উইং সেই উইংই পরিবর্তিত হয়ে আনসারুল ইসলাম যে যে উইংয়ের কথা ইতিমধ্যে উঠে আসছে বা তদন্তে তারা উঠে আসছে, সেই উইংয়ের কিন্তু পরিবর্তিত হয়েছে। কিন্তু কিভাবে জানলেন তদন্তকারীরা? এই যে ধৃত, তার কাছ থেকে পাওয়া যে ল্যাপটপ, মোবাইল, সেখান থেকে দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বেশ কিছু মানুষের সঙ্গে সে যোগাযোগ রাখতো যারা এখানকার সদস্য হতে পারে বলে সন্দেহ। প্রাথমিকভাবে এই যে নতুন গোষ্ঠী বা এই নতুন যে শাখা আল কায়েদার, সেই শাখার শুধুমাত্র কাজ চলছিল যেটা মনে করা হচ্ছে যে সদস্য সংগ্রহ, সদস্য সংগ্রহ করে তাদের অন্য কিছু পরিকল্পনা তারা করতো বা সেই পরিকল্পনা তাদের চলছিল। তদন্তকারীরা দেখার চেষ্টা চালাচ্ছেন এই ধৃত যার বিরুদ্ধে ইউএপিএ ধারাতেও মামলা রুজু করা হয়েছে Kaksha থানায়, একে হেফাজতে নেওয়া হবে এবং হেফাজতে নিয়ে জানার চেষ্টা চালানো হবে যে এর মাধ্যমে কেউ কি রিক্রুট হয়েছে নাকি এর সঙ্গে আর কোনো সঙ্গী রয়েছে এবং তারা কোথায়। তাদের এই যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজেদের মধ্যে যোগাযোগ এবং রিক্রুটমেন্ট বা কাউকে আরো সদস্যপদ আরো বাড়ানোর জন্য তাদের সংগঠনে তাদের এই যে প্রচেষ্টা, সেটা তারা জানতে চান। প্রসঙ্গত তোমায় জানাই, যাকে গ্রেপ্তার করা হয়েছে সে কম্পিউটার সায়েন্সের সেকেন্ড ইয়ারের ছাত্র এবং সে যে সেকেন্ড ইয়ারের ছাত্র, তার কলেজে বা তার সহকর্মী যারা, তাদেরকে কোনোভাবে কি প্রভাবিত করার বা ইনফ্লুয়েন্স করার চেষ্টা সে করেছিল, এই তথ্যগুলো জানতে চায় তদন্তকারীরা এবং সেই জন্যই আজকে আদালতে পেশ করে হেফাজতে চাইতে পারে তদন্তকারীরা, এমনটাই খবর জানা যাচ্ছে।
ধন্যবাদ আবির।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।